আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, সংক্ষিপ্ত একটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা স্বাগতম জানাই। আমি রয়েছে আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। আমরা যে পিলারটির সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমেরিকান বেগুনি জাতের ড্রাগনের পিলার। এটা দেখতে অনেকটা পাকলে ব্ল্যাকিশ বা বেগুনি কালার বা হচ্ছে জাম কালারের হয়, অনেকে জাম কালারের ড্রাগনও বলে। তো আমরা যতদূর জেনেছি এটা হচ্ছে আমেরিকান বেগুনি বলা হয়। এই গাছে কাটার সংখ্যা অত্যাধিক ঘন এবং বেশি পরিমাণে হয়ে থাকে। অনেকে বলে এটা বাণিজ্যিক জাত না, কিন্তু আমরা গতবার যেটা ফলাফল পেয়েছি, তো গতবার চেয়ে এবার ফলাফল কিন্তু আমরা বেশি ভালো পাচ্ছি। অত্যাধিক খরার সময় যেখানে আমাদের পিলার প্রতি ফলই টিকছিল না, সেখানে এই পিলারটাতে আমরা 6টি কিন্তু ফল টিকেছিল। আমরা আপনাদেরকে এর আগে একটি ভিডিওতে দেখেছিলাম। আজকে সেই ফলগুলো হারভেস্ট করবো এবং পাশাপাশি আরও বেশ কিছু ফল সেট হয়েছে নতুন করে এবং নতুন করেই আছে পর্যাপ্ত, আপনাদেরকে দেখাবো। এই যে ফল দেখুন, পরিপক্ক ফল, এটা একটা, এটা একটা, তিনটা, চারটা, তিনটা, চারটা, ওই পাশে আছে দুইটা, আপনাদেরকে দেখাই দর্শক। এই যে পাঁচটা, ছয়টা, এই ছয়টি ফল গড়ে 2 কেজি হবে আমরা আশা করতেছি, কারণ ফলগুলো সাইজ মোটামুটি মাশাআল্লাহ ভালো আসছে। এই ফলটা তো প্রায় 400 গ্রাম পার হয়ে যাবে, এটা 250 গ্রাম, 300 গ্রাম এভাবে হবে। আবার নতুন কুড়ি দেখুন, এই যে দেখুন সন্ধ্যা ঘনিয়ে আসছে যদিও, এই দেখুন নতুন কুড়ি আসছে, নতুন কুড়ি আসছে, বড় হচ্ছে নতুন নতুন কুড়ি, এবং এটা ভালো পরিমাণে আছে। এই যে নতুন কুড়ি দেখতে পাচ্ছেন, এই যে নতুন কুড়ি দেখতে পাচ্ছেন। আবার ফলও সেট আছে, নতুন ফল সেট আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, তো 10-12টির মতো নতুন ফল সেট আছে এবং কুড়ি আছে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে। তো এখানে এরকম যদি ধরন প্রত্যেকটা ধরনের চলতে থাকে তাহলে এটাকে আমরা কিন্তু অবশ্যই বাণিজ্যিক জাত বলতে থাকবো। এবং এই ফলটার টেস্টটা কিন্তু অনেকটা ভিন্ন এবং গাছে কিন্তু রেড, যে কোনো রেডের চাইতে আরও 2-3 দিন বেশি গাছে রাখা যায় পরিপক্কর পরেও। তো ধন্যবাদ ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য, সবার জন্য শুভকামনা রইল, বিশেষ করে ড্রাগন প্রেমী এবং ড্রাগন চাষি যারা রয়েছেন। এই যে দেখুন, এবং যারা ছাদ বাগানে আছেন অবশ্যই এটা আপনারা লাগাতে পারেন। এই ফলের স্বাদটা কিন্তু অনেক ভালো এবং ভিন্ন একটি স্বাদ পাবেন। ভিতরে কিন্তু লাল, উপরে আপনার কিছুটা ব্ল্যাকিশ বা জাম বা বেগুনি কালারের হয়ে থাকে, অনেকটা জাম কালারের ধরা চলে, বা লাল ব্ল্যাকিশ একটা ইয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এরকম হয়ে থাকে। তো ধন্যবাদ, আমরা ফলগুলো এখন হারভেস্ট করব। আজকে আমরা বাণিজ্যিকভাবে কিছু ফল হারভেস্ট এই যে করছি, এগুলো সব পলিথিনে করা ছিল, পলিথিনের মধ্যে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।